দিছে রে।
আসলে গরিবের কেউই নাই, গরিব খায় আমার না খায় আমার। আরে জামাই নেই,
হ কাহা, ভালাই আছেন কাহা?
আল্লাহ রাখছে ভালো। তুমি কিরম আছো গো বাবু?
এ তো আল্লাহ তাআলা ভালাই রাখছে।
তাই কোন দিন আইছ?
আইসি তো কাহা, ঈদের দিনে আয় পড়ছি কাহা।
ও ঈদের দিন আইছিলা, ভালাই তুমি দিয়ে দিছো গো।
হ হ, আমি দিল শালিরা।
না ভালো হয়েছে। তা জামাই আর কয়দিন আছো?
না কাহা, এক দুই দিনে আছি যামু গা।
না তোমার শ্বশুরটা খুব ভালো মানুষ, শুনলাম দুইটা কুরবানি বলে দিছিন, এই বড় বড়
হ, বড় বড় তো বেড়া একটা সাড়ে তিন লাখ করিয়া, দুইটা করে সাত লাখ টাকা দিছে।
বড় বড় ছায়া। হ আমি এর শুনলাম যে মন্ডলে দুইটা গরু কুরবানি দিছে। সকালবেলা না গরু দিয়ে আইতেছি দেখি মন্ডল বাড়ি সাতটা বাড়ি, ওই যে তোমার কেমন জানি চাচা ওরা না পাড়া প্রতিবেশী,
হ হ,
এরা দেখি খাইতেছে সকালবেলা দেরি বার্তা দিয়া। আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, একবার খাওয়া দিক খাইরে দেহ মন্ডলা বাড়ি সাথে বাড়ি ঈদ গেছে।
এটা কাহা ঈদের পরের দিনে ঘটনা।
হ এই যে ঈদের পরে এই ঈদ গেল না, এই যে ঈদের পরে যাই দেখি দেরি বর্তাতে বাচ্চা।
হ হ,
তা জিগাইলাম, কাহা তোমরা বুঝতে পাইছো না? পরে কইলো কয় দিছেন দুইটু হা, ঈদের নিতে দুপুরবেলা খাইছি ওটাই শেষ, এখন খামু কি? আহারে জামাই অগর কথা শুনে আমার খুব কষ্ট লাগলো। আমার মনে হলো আমি যদি কুরবানি দিতাম তাহলে আমি আমার কুরবানি করে গোস্তের যেমন তিন ভাগ করি না, এরকম ভাগ করিয়া গরিব ঘরে এক ভাগ দিয়ে দিতাম। আর এই যে মন্ডলের জামাই তুমি হইছ বেটা, পাঁচটা সাতটা জামাই মন্ডলের, এই যে আটটা দশটা দিন ধরে গরুর গোস্ত খাইতেছ, এখন মনে হলো তুমি ভাস দিয়ে দাঁত খালি করতেছ। এরম মন্ডল, এই মন্ডলের জামাই তুমি রাস্তাত বয়ে দাঁত খেলে মানুষের দেখাও গরু গোস্ত ভাত খাইছো না? হ্যাঁ এই কুরবানি গরু গোস্ত এ আমার তো তোমরা খাইতে আছো, আর মন্ডলের বাড়ির সাতের বাড়ি ওরা খাইতেছে মহিষ দিয়া। মন্ডলে জামাই হয়েছে দেখি একবারে তুমি একবারে মনে করো যে একেবারে নিজেরা খুব ই মনে করো না যে সাড়ে তিন লাখ করে সাত লাখ টাকা গরু কুরবানি দিছে, লাভ কি? ওরকম কুরবানি ওরকম টাহলার আমি তাকেও দেখি না, বোঝা নাই? যে গরিবের সাথে না থাকবার পায়, গরিব না দেখবার পায়, ওর আবার কি আর টিহা কি আর কি, ওর তো মনই নাই। যেই লোক গরিব রে খাওয়ার লাগিয়া এক পা আধা কেজি গুস্ত না দিবার পায় কুরবানি গরুর গোস্ত থেকে, ওই লোক আবার কি আর মন্ডল, খালি নামে মন্ডল ফুটাই লইলো শোনাবার লাগিয়া আমগার মন্ডলে সাত লাখ টাকা গরু কুরবানি দিছে, মন্ডলের ছাতা। হ্যাঁ ওর পাশের বাড়ির লোকে লবণ দেখাইতেছে, মহিষ দেখাইতেছে।
আরে কাহা, অন আইনে তো যদি আমার লগে যে সেটা করতেছেন কথা তো আইনে এটা সম্পূর্ণ সত্যই। এটা মন্ডলের লগে আর চলাফেরা আছে।
না না তোমার কইতাম না, কারা কমু তোমার বাবার কমু, তুমি হানি যাবা মন্ডল খাবার খাবার যাইয়া মন্ডলে বরে জিগাবা বাড়ির বুগলার পাশের বাড়ির লোকেরে দিছে কি না দিছে, আমার কথার হাসা না মিছা শুনে আইও যাইয়া। তুমি তো মনে করতেছ যে এই চাচা মনে হয় আমার সাথে মস্কারি করতেছে। মস্কারি করি না, মস্কারি করি না বেটা, মস্কারি করা মানুষ আমি না। মন্ডলে যে হাসা ওটাই কইলাম। তুমি রাগ করো না, আমি তোমার সাথে রাগ করি নাই।
না না না।
তুমি বলে বেটা জামাই গোষ্ঠী ঠাকুর চোদ্দ গোষ্ঠীর ঘুরা তুমি বুঝো নাই? তোমার গাড়ো তো ঠ্যাং তুলে সময় আমরা একটু একটু তো তোমার মধ্যে জামাই করে সতর্ক করতেছি আর কি। তোমার মধ্যে জামাই যারা আছে খাওয়ার লাগে শ্বশুর বাড়ি কব যেমন তো চুপ ভাই চুপ ভাই খায় না, অগরে সতর্ক করতেছি। খালি শ্বশুর বাড়ি খাওয়ার আশা করে থাকো না। কুরবানি বস্তু এতদিন খাওয়া ভালো না, খালি খাইতে থাকবা খাইতে থাকবা, তোমার বাসা বাড়ি মেশে খাবার পাইতো না। খোঁজ খবর নিও, তোমার হরে যা জিগায় দেখো তোমার শ্বশুর বাড়ির কাছের বাড়ির কুরবানি গরুর গোস্তু কত দিছেন নাহি। যারাই কুরবানি গরুর গোস্তু মাইয়ার জামাই বেওয়াই সবাই করে নিয়ে খাইতে তাহুন একটু সতর্ক হয়ে খাইন যে কুরবানি গরুর গোস্তু কয়দিন খাওয়ার নিয়ম। এই যে কুরবানি দিছুন খুব বাড়ি করে আসুন ফ্রিজের ভিতরে বইরে থইয়া মাস বেড়ে খাইতে থাকপান, আর গরিব নিরহ মানুষ কোনো খোঁজ নিবেন না। আল্লাহ এই কুরবানি পছন্দ করতো না। কুরবানি যদি দেন নিয়তটা ঠিক করেন, কুরবানিটা ভালো করেন।